চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এটা একদম নতুন ডিজাইন আসছে, এটা অনেক সুন্দর কালার হবে।
হুম,
ডিজিটাল জমজমের মধ্যে এ গ্রেডের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। বাটিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, নিচে হাতার কাপড় হবে এগুলো।
গঙ্গা।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে এগুলো। কালার যেরকম গর্জিয়াস কালার দেখা যাচ্ছে, এগুলো থাকবে তো এগুলো অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
হুম, হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি।
এই প্রিন্টটা কিন্তু জমজমের মধ্যেও পাবেন।
হ্যাঁ
অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর ডিজাইন হবে। এই ডিজাইনটা কিন্তু খুব চলছে, এটা গর্জিয়াস কালারফুল হবে, একদম সবার চয়েসফুল কালার এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে।
জি।
এটা প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখলেই পাগল হয়ে যাবেন এগুলো দেখেন।
হুম, এগুলো ডিজাইন,
আর কাজগুলো দেখেন, পুরা বডির এই যে সামনের পাটে একদম ঘন করে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে।
এগুলো
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে যে ফুলের ডিজাইনগুলো দেখেন, একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাচ্ছে।
এটা দেখেন। হুম,
গর্জিয়াস ডিজাইনের মধ্যে যারা বড় ডিজাইনের মধ্যে বড় বডি চান যারা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে থ্রি পিসের সব কালেকশন দেখাবো ইনশাল্লাহ,
থ্রি পিসের যত ধরনের আপডেট ডিজাইনের থ্রি পিস আছে সব কালেকশন কি পাওয়া যাবে এবং সব পাইকারি দাম থাকবে না?
সব দেখাবো ইনশাল্লাহ। জি, সব পাইকারি দাম।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানা হলো শাহবাগ পিজসপাড়ার পিছনে Habibullah road, Dhaka Shahbag, Naha three piece centre.
আপনাদের শোরুমের নাম? Viewers, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন তিন হাজার টাকা মাল, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
যে কোনো কোয়ালিটি, যে কোনো ডিজাইনের তিন হাজার টাকার পণ্য অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে দিতে পারবেন।
জি জি জি
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পারবো দিতে পারবে।
জি হ্যাঁ জি
আর যে কোনো সমস্যা হলে এগুলো কি এক্সচেঞ্জের সুবিধা আছে কি?
হ্যাঁ, অবশ্যই এক্সচেঞ্জ করে দেবো।
প্রথমে কি কালেকশন দেখাবেন?
প্রথমে দেখাবো জয়পুরি।
জয়পুরের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এবং অনেক সুন্দর কালার হবে।
এই দেখেন,
এগুলো কি প্রিন্ট থাকবে না উঠে যাবে?
দেখেন না প্রিন্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো কালার গ্যারান্টি হবে এবং কাপড় অনেক সফট হবে এগুলো, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি, হান্ড্রেড পার্সেন্ট সফট কাপড়, দেখেন ধরে দেখেন, ফ্রি সাইজ বডি, আড়াই গজের
সালোয়ার কাপড় কয় গজ হবে? যে ওনারা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম প্রিন্ট।
নামার জন্য। হ্যাঁ,
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র চারশো টাকা।
সেম ডিজাইনের মধ্যে জয়পুরের চারটা কালার হবে। আমরা চারটা কালারই দেখা দিতেছি।
জি
যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা ভিডিও কলে দেখে বিভিন্ন ডিজাইন অর্ডার করতে পারবেন।
জি,
এই যে ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে এগুলো।
নামার জন্য
এই যে আরেকটা অনেক সুন্দর কালার হবে জয়পুরের মধ্যে, প্রত্যেকটা কালার হবে অনেক চয়েসফুল এবং সবার পছন্দের কালার হবে এগুলো।
ও অসাধারণ। জি,
রং কালার গ্যারান্টি হবে সবগুলো।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যে ওনারা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা হবে এগুলো, কম টাকার মধ্যে গরমের জন্য আরামদায়ক কাপড় এগুলো, মাত্র চারশো টাকায় থ্রি পিস কালেকশন।
হুম জি
প্যাটেলসের মধ্যে অনেক সুন্দর কালার হবে, প্রিন্টগুলো অনেক সুন্দর হবে এগুলো, এবং সম্পূর্ণ সুতি হবে এগুলো।
হুম জি
এই যে ওড়না হবে পুরা আড়াই হাত পানা পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত। জি
যে আরেকটা কালার দেখেন, ওভার সাইজ বডিতে হয়েও এগুলো কাপড় বাঁচবে, পুরা সাড়ে তিন গজের বডি হবে এগুলো।
এটা দেখেন কত বড়, কত বড়। জি আরো
অনেকগুলো কাপড় দেওয়া আছে, আর স্যালোয়ার কাপড় আপনার প্রিন্ট হবে, বডির সাথে একদম ম্যাচিং করা এগুলো।
হ্যাঁ হুম সাড়ে তিন গজের বেশি হইতে পারে, ওভার সাইজ এগুলো
সেই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক বড় হবে এগুলো, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামার জন্য।
যারা বড় ওড়না এবং বড় বডির মাল চান তারা এগুলো নিতে পারেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর কালার।
এই দেখুন
এই যে সেলোয়ারগুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্ট কিন্তু এগুলো।
স্যালোড দিয়েও জামা বানাইতে পারবেন, এত সুন্দর এগুলো।
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো, মাত্র
হ্যাঁ মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকার মধ্যে যে গরমের আরামদায়ক প্যাটেলস কানেকশন এগুলো। স্যালোয়ার কাপড়গুলো দেখেন প্রিন্ট করা হবে একদম।
জি নতুন, এই যে দেখেন।
ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন অনেক গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, সম্পূর্ণ সুতি।
জি এটা এগুলো নতুন ডিজাইনে দেখেন, এই দেখেন।
এই যে দেখেন বডির কাপড়টা দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, প্রিন্টগুলো অনেক সুন্দর এগুলো।
জি এই দেখেন।
আর এই সালোয়ার কাপড়গুলো অনেক সুন্দর হবে, বডির সাথে একদম ম্যাচিং করা প্রিন্ট এগুলো।
হুম হুম জি
ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এটা একদম নতুন ডিজাইন আসছে, এটা অনেক সুন্দর কালার হবে।
নামার জন্য মাত্র পাঁচশো। হুম
এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে?
কালার আছে দুই তিনটা।
আচ্ছা, সালোয়ার কাপড় সুতি হবে সম্পূর্ণ।
জি
যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র
নামার জন্য মাত্র চারশো বিশ।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে এগুলো। কালার যেরকম গর্জিয়াস কালার দেখা যাচ্ছে, এগুলো থাকবে তো এগুলো?
হুম হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, রং যদি উঠে যায় তাহলে আমাদের।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু একদম গর্জিয়াস কালার হবে এগুলো, মাত্র চারশো বিশ টাকা।
জি চারশো বিশ।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে ভিগলা ডিজাইন, এটা বর্তমানে খুব ট্রেন্ডিং এ চলতেছে।
হ্যাঁ
এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা সবার চয়েসফুল। এটা মাত্র সালোয়ার কাপড় কয় গজ হবে?
চারশো বিশ, আড়াই গজের সুতি।
সম্পূর্ণ সুতি হবে। যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না, গর্জিয়াস কালারফুল হবে, একদম সবার চয়েসফুল কালার এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে। এটা বডির সাথে ম্যাচিং করা হবে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র চারশো বিশ টাকায়।
হুম কালার আছে নামার জন্য চারশো বিশ। এই দেখেন।
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এটা।
জি
এগুলো সবগুলো একদম ফ্রি সাইজ বডি হবে।
জি
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে, আর ওড়না হবে পুরা পাঁচ হাত।
হুম হুম এই যে গোল আহমেদ।
গুল আহমেদ, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো প্রিন্ট কি উঠে যাবে নাকি এগুলো?
হুম না না হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো, মাত্র
জি ফ্রি সাইজ বডি। চারশো চারশো এগুলো। গুল আহমেদ চারশো, পাকিস্তান।
যে ওড়নাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
হ্যাঁ পাকিস্তানি গুল আহমেদ মাত্র চারশো।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো প্রিন্ট তো উঠে যাবে না এগুলো, সম্পূর্ণ গ্যারান্টি হবে এগুলো।
না হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, গ্যারান্টি সহ।
সালোয়ার কাপড় কয় গজ থাকবে?
সালোয়ার কাপড় আড়াই গজ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। আর এই যে ওড়নাটা হবে পুরা পাঁচ হাত।
হ্যাঁ
এই দেখেন এগুলো কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো প্রিন্ট উঠে যাবে না তো এগুলো, একদম গ্যারান্টি হবে।
না হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গ্যারান্টি সহ।
কাপড় একদম সফট হবে কিন্তু এগুলো।
সফটের ভিতরে কাপড় এগুলো সব
সালোয়ার হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
আড়াই গজ।
আর এই যে ওড়নাটা দেখেন একদম পুরা ডিজিটাল হবে, পাঁচ হাত নামাজি ওড়না।
হুম যা একটা কালার,
সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে?
দুইটা কালার।
দুইটা কালার হবে, দুইটাই আপনার একদম ফ্রি সাইজ বডি হয়েও কাপড় বাঁচবে এগুলো।
জি
কালারগুলো কিন্তু অনেক সুন্দর, আর ওড়নাগুলো কিন্তু অনেক গর্জিয়াস ডিজাইন করা এগুলো, একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হবে।
জি
আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না এগুলো। মাত্র অসাধারণ কালার এবং প্রিন্টের মধ্যে ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো, বার্জি কাজ করা হবে এগুলো, সামনে পিছে বার্জি হবে এগুলো।
চারশো। জি হ্যাঁ
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ পাবেন, আর ওড়নাগুলো পাবেন একদম গর্জিয়াস প্রিন্ট হবে এগুলো, পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
জি পাঁচ।
সেম ডিজাইনের মধ্যে শুধু এগুলো কালারগুলো চেঞ্জ হবে এগুলো, এবং প্রিন্টগুলো অনেক সুন্দর হবে এগুলো।
হুম
আর ওড়নাগুলো দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা হবে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
নামার জন্য।
আমরা শুধু অল্প সংখ্যক কয়েকটা কালেকশন দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হুম ভিডিও কল। আর ভিডিও যদি স্ক্রিনশট দেন তাহলে অবশ্যই জামার স্ক্রিনশট দিবেন, অনেকেই ওনার স্ক্রিনশট দেয়।
আচ্ছা, পুরা ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, ওড়নাটা একদম সুতি হবে এগুলো, একদম গর্জিয়াস প্রিন্ট হবে এগুলো, আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে।
সুতি
আর এগুলো ফুল বডিতেই যে বার্জি কাজ করা হবে, প্লাস এগুলো ডিজিটাল প্রিন্ট হবে।
দেখেন দেখেন জি
আর জামার কাপড় এগুলো জামা হয়েও এগুলো কাপড় বাঁচবে অনেক এগুলো।
অনেক কাপড় বাঁচবো দেখছেন।
আর সেলোয়ার কাপড় যারা বেশি চান এগুলো সম্পূর্ণ আড়াই গজ সুতি কাপড় আছে।
হুম
আর ওড়নাটা কিন্তু একদম পুরা বড় ওড়না হবে এগুলো, পাঁচ হাত নামাজি ওড়না।
জি পাঁচ হাতে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজের মধ্যে অসংখ্য কালার, অসম্ভব সুন্দর কালার হবে এবং অসম্ভব সুন্দর প্রিন্ট হবে।
হুম সিকোয়েন্সের কাজ। হুম
আর এই যে দেখেন, এই যে কাজগুলো দেখেন সিকোয়েন্সের মধ্যে জরি সুতার কাজ করা হবে এগুলো, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
হ্যাঁ জরি সুতার কাজ, ফ্রি সাইজ বডি, আড়াই গজের সালোয়ার।
আচ্ছা, সামনে পিছে হাতে তো নাকি শুধু সামনে পাটে?
না না শুধু সামনের পার্ট।
আচ্ছা, ওনারা দেখেন, যে ওনারা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে।
ওনাটা দেখেন এই যে কত নামাজি ওড়না, সাতশো।
মাত্র চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে সামনের পাটে এই যে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এগুলো।
হুম এগুলো কালার আছে চার পাঁচটা।
এগুলো কয়টা কালার হবে? স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সালোয়ার কাপড় আড়াই গজের, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি। আর এই যে ওড়নাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা, পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামার জন্য।
মাত্র
এই দেখেন মাত্র সাতশো টাকা।
এই যে আরেকটা কালার দেখেন, এগুলো সেম ডিজাইনের মধ্যে, এটাও সিকোয়েন্সের কাজ হবে, শুধু কালার চেঞ্জ হবে এটা, এবং সম্পূর্ণ সুতি কাপড় হবে।
দেখেন কালার চেঞ্জ, সম্পূর্ণ সুতি।
সেই যে ওড়নাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করে কালার করা আছে এগুলো, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হুম একদম সাতশো।
মাত্র বিবেকের মধ্যে আরি কাজ করার মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে, ভাইরাল বল প্রিন্ট ডিজাইন হবে, এবং সামনের পাটে অনেক সুন্দর করে আপনার আরি সুতার কাজ করা হবে এগুলো।
হ্যাঁ ম্যাজিক বল ডিজাইন। হুম এই যে দেখেন প্রত্যেকটা বিবেকের সিল দেওয়া,
যে প্রত্যেকটাতে আপনার এই যে বিবেকের সিল দেওয়া থাকবে এরকম, আর এগুলো কিন্তু ওভার সাইজ বডি হবে, আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, আরামদায়ক কাপড় হবে এগুলো।
বিবেকের কাপড়, ওভার সাইজ দেখেন কত বড়। হুম মাত্র সাতশো।
মাত্র সাতশো টাকার মধ্যে এগুলো।
এটাও সাতশো।
স্যালোয়ার কাপড় কত দিচ্ছেন?
সেটা করে আড়াই গজ, এটা সুতি,
সম্পূর্ণ সুতি হবে। আর এই যে পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট হবে বল প্রিন্টের মধ্যে, এবং পুরা ওড়নাতে আপনার অনেক সুন্দর করে আরি কাজ করা থাকবে এগুলো।
আড়ি কাজ করা। একটু দেখা দেন,
মাত্র কত টাকায় দিচ্ছেন?
মাত্র সাতশো। এই ডিজাইনগুলোকে হ্যাঁ
আরি কাজের মধ্যে শুধু এই যে ডিজাইন চেঞ্জ হবে, কিন্তু কাপড়ের কোয়ালিটি এবং বডি সাইজ সেম হবে এগুলো, শুধু আপনার প্রিন্ট এবং ডিজাইন চেঞ্জ হবে এগুলো।
এবং সেম, সব সেম। যাদের মনে করেন একদম এক্সেল ডাবল এক্সেল বডি লাগে তাদের জন্য এগুলো একদম।
আর এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার চেয়ে বেশি হবে এবং পুরা পাঁচ হাত, আর পুরা ওড়নাতে কিন্তু গর্জিয়াস আরি কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ পাঁচ হাত, হুম মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকার মধ্যে।
জি এই দেখেন আরেকটা ম্যাজিক বলের ভিতরে
এই যে ভাইরাল বল প্রিন্ট ডিজাইনের মধ্যে অসংখ্য কালার হবে সেম ডিজাইনের মধ্যে, শুধু আমরা কয়েকটা দেখাই দিচ্ছি, বাকি আরো কালার ডিজাইন দেখে আপনারা নিতে পারবেন।
সেম ডিজাইনের ভিতরেই। হ্যাঁ দেখেন।
আর এই যে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে আপনার বল প্রিন্ট ডিজাইন হবে, প্লাস গর্জিয়াস আরি কাজ করা থাকবে এগুলো, অনেক সফট কাপড়ের মধ্যে।
আর এই হুম আর এগুলো অনেক সফট কাপড়ের ভিতরে, একটু ধরে দেখবেন।
মাত্র ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট প্লাস আরি কাজ, মাত্র সাতশো টাকার মধ্যে এগুলো।
মাত্র সাতশো। হুম হুম
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ। আর এই যে ওড়নাটা দেখেন, পুরা আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না হবে, সেম কালার সেম ডিজাইন, আরি কাজ করা হবে এবং চতুর্পাশে কিন্তু অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে এগুলো, মাত্র সাতশো টাকার মধ্যে।
জি সাতশো। অনেক ডিজাইন আছে।
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট আছে, মানে একটার চেয়ে একটা আরেকটা অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, মানে যেটা দেখবেন এটাই নিতে মন চাবে আপনাদের।
হুম জি
যে ওড়নাটা দেখেন, একদম পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, পুরা ওড়নাতে আরি কাজ।
হুম তারপর দেখাবো সিকোয়েন্স, আর এই সিকোয়েন্স
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
দেখেন।
এই যে পুরা বডিতে আপনার এই যে সিকোয়েন্সের কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এগুলো।
হুম জি এগুলো সাতশো।
মাত্র কত টাকা দিচ্ছেন? সাতশো টাকার মধ্যে এগুলো।
জি
স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
আড়াই গজ, পাঁচ হাত নামার জন্য।
সম্পূর্ণ সুতি। আর এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে, এটা মাত্র সাতশো টাকার মধ্যে।
হ্যাঁ সাতশো। জি
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ হবে, সম্পূর্ণ একদম ফ্রি সাইজ বডি হবে, আড়াই গজ সালোয়ার হবে।
জি
আর এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানা পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, পুরা ওড়নাতে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ, মাত্র সাতশো টাকার মধ্যে এগুলো।
জি সাতশো।
যার একটা কালার দেখেন, সবগুলো কালার অনেক সুন্দর হবে এবং ফ্রি সাইজ বডি হবে, মাত্র সাতশো টাকার মধ্যে। আর এই যে ওড়নাগুলো দেখেন, বডির সাথে ম্যাচিং করা ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো, মাত্র অনেক সুন্দর কালার হবে, কাজগুলো কিন্তু অনেক সুন্দর হবে, চিকেন কারি কাজের মতো হবে আর সিকোয়েন্সের কাজ হবে এগুলো, বিবেক কোয়ালিটি এগুলো, ফ্রি সাইজ বডি এগুলো।
সাতশো টাকা। হুম বিবেকের সিল দেওয়া থাকবে। জি আড়াই গজের সুতি।
স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন এগুলো? সম্পূর্ণ সুতি আর কি। আর এই যে ওড়নাগুলো দেখেন, বডির সাথে অনেক সুন্দর করে ম্যাচিং হবে এগুলো, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে, জমজমের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ হুম জি আর মাত্র ছয়শো টাকা এগুলো।
আর কাপড়গুলো কিন্তু আরামদায়ক হবে গরমের জন্য, মাত্র ছয়শো টাকায়।
জি
যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানা পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে একদম ম্যাচিং করা হবে। যার একটা কালার দেখেন, এগুলো সব হচ্ছে জমজম এগুলো, যত ভাইরাল ডিজাইন লাগে জমজমের ডিজিটাল প্রিন্টের মধ্যে এখান থেকে নিতে পারবেন।
জি এটা হলো এটা হলো সিম্পলের ভিতরে, যারা সিম্পল।
সিম্পলের ভিতরে অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা কয়টা কালার হবে এটা?
হ্যাঁ এগুলো একটা কালারই হবে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে আনসেটিং।
জি আনসেটিং মাল।
এই যে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে। বড় বডির মধ্যে বড় ডিজাইনের মধ্যে যারা বডি চান, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, সব জমজম কোয়ালিটি এটা, মাত্র ছয়শো টাকা।
হুম জি জমজম ছয়শো
যে ওড়নাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র ছয়শো টাকায়।
নেওয়ার জন্য ছয়শো।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে যত কালেকশন লাগে সব নিতে পারবেন, মাত্র
এগুলো সব সিম্পলের ভিতরে, যারা সিম্পল সিম্পল পছন্দ করেন তাদের জন্য এগুলো বেস্ট হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র ছয়শো টাকা,
আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
আড়াই গজের।
ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র ছয়শো টাকার মধ্যে।
হুম ছয়শো, ছয়শো।
ওভার সাইজ বডির মধ্যে অনেক সুন্দর কালার হবে। যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে, প্লাস অনেক সুন্দর আপনার ডিজিটাল প্রিন্ট হবে এটা বডিতেও।
জি জি, আড়াই গজের সেলার কাপড়, সম্পূর্ণ সুতি।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে এটা? সম্পূর্ণ সুতি।
এই দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, বডির চেয়ে ওড়নাগুলো কিন্তু গর্জিয়াস প্রিন্ট হবে এগুলো, মাত্র
হুম, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, জমজম সব ছয়শো।
ছয়শো টাকায়। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে জবা ফুল ডিজাইন এটা।
জি
আর কাপড়গুলো কিন্তু সফট হবে এগুলো সবগুলো, মাত্র ছয়শো টাকার মধ্যে ডিজিটাল প্রিন্ট শুধু।
জি, মাত্র ছয়শো। জি জি,
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি পাবেন, আড়াই গজ হবে এগুলো।
আড়াই গজের
আর এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
ছয়শো।
এগুলো একদম থ্রি ডি প্রিন্টের মতো হবে।
জি
আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, মাত্র ছয়শো টাকায়।
জি, ছয়শো, ছয়শো টাকা, আড়াই গজের।
আর স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে। যে ওড়নাগুলো দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, গর্জিয়াস কালার, মাত্র ছয়শো টাকার মধ্যে এগুলো।
জি, ছয়শো।
শুধু আপনার কালার চেঞ্জ হবে এগুলো,
হুম, কালার চারটা, চারটাই দেখাই দিলাম।
কালার চারটা কালার হবে, চারটা কালারই দেখাই দিতেছি। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আপনারা এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি,
আর এই যে ওড়নাগুলো দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, পুরো পাঁচ হাত নামাজি ওড়না। সিম্পলের মধ্যে অনেক সুন্দর কালার হবে এটা, free size body, মাত্র।
body free size, মাত্র সাতশো।
আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র সাতশো টাকার মধ্যে এগুলো।
জি, সাতশো টাকা। পুরো মনে হচ্ছে
একটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো, মাত্র স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে, বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো টাকায়।
মনে জীবন্ত ফুটেছে। জি, সাতশো, আড়াই গজের। নামাজ।
এই আরেকটা কালার দেখেন, এগুলো সব হচ্ছে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
এগুলো সব নতুন ডিজাইন নামার জন্য।
এই যে আরেকটা কালারফুল হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো, শুধু সিম্পল ডিজাইনের মধ্যে কালার হবে অনেক সুন্দর, প্রিন্টগুলো অনেক সুন্দর হবে এগুলো।
হ্যাঁ, প্রিন্টগুলো সুন্দর, এই দেখেন।
যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং হবে এগুলো, মাত্র সাতশো টাকার মধ্যে।
সাতশো, সাতশো।
যার একটা কালার দেখেন, সাতশো টাকার মধ্যে, লং সাইজ বডি হবে এগুলো, পাশে এগুলো অনেক কাপড় হবে এগুলো, বডির সাথে ম্যাচিং করা পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র সাতশো টাকার মধ্যে।
হুম, জি, সাতশো।
এ গ্রেডের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এবং বডির কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এবং অনেক আরামদায়ক হবে এগুলো, মাত্র সাতশো টাকার মধ্যে।
জি, সাতশো টাকা। সাত
ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র।
নামার জন্য আর সাতশো।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।